গলসির আকাশে উড়ল কৃষি বিমান, সিমনোড়ী গ্রামে আধুনিক ড্রোন স্প্রে মেশিনে চাষের নতুন দিগন্ত। আধুনিক প্রযুক্তির ছোঁয়ায় বদলে যাচ্ছে কৃষকদের চাষ করার ধরন। পূর্ব বর্ধমানের গলসির সিমনোড়ী গ্রামে কৃষকদের সুবিধার্থে আনা হলো উন্নত মানের ড্রোন স্প্রে মেশিন তথা কৃষি বিমান। আকাশপথে উড়ে জমিতে সমানভাবে কীটনাশক স্প্রে করার এই অত্যাধুনিক যন্ত্র দেখতে গ্রাম জুড়ে উৎসাহের ঢেউ ওঠে। অনেকেই ভিড় জমিয়ে প্রত্যক্ষ করেন প্রযুক্তির এই অভিনব ব্যবহার। সিমনোড়ী গ্রামের যুবক শেখ গোপালের হাত ধরেই এলো এই প্রযুক্তি। তার লক্ষ্য কৃষকদের সময়, শ্রম ও খরচ কমিয়ে আরও উন্নত চাষের সুযোগ করে দেওয়া। ড্রোন প্রযুক্তির মাধ্যমে অল্প সময়ে বিস্তীর্ণ জমিতে সমানভাবে স্প্রে করা সম্ভব হচ্ছে, যা প্রচলিত পদ্ধতির তুলনায় অনেক বেশি দ্রুত ও সাশ্রয়ী। স্থানীয় কৃষকদের মতে এই উদ্যোগ শুধু একটি যন্ত্র আনা নয়, এটি কৃষিতে আধুনিকতার এক অধ্যায়ের সূচনা। ভবিষ্যতে এই ধরনের প্রযুক্তির চাষাবাদে আরও সহজ, লাভজনক ও নিরাপদ করে তুলবে বলে তারা আশা প্রকাশ করেন।
খুব অল্প টাইমের মধ্যে মানে যাদের ধরো বড় কিছু চাষ, ধরো মানে বেশি চাষ, সেই সব ক্ষেত্রে কী হয়, খুব অল্প টাইমের মধ্যে মানে স্প্রে দেওয়া হয়, একদম মানে গাছের পুরো গোড়া পর্যন্ত যায়। আমরা ব্যাটারি অপারেটে স্প্রে করলে কী হয়, ব্যাটারি মেশিনে তো জাস্ট গাছটা ভিজে, তো গোড়া পর্যন্ত যায় না। তো সেই ক্ষেত্রে ড্রোন, ড্রোনের কাজ কী, তো জাস্ট তোমার একদম পুরো গোড়া থেকে পাতা উল্টে পাল্টে দেবে, একদম পুরো গোড়া পর্যন্ত, একদম পারফেক্টলি হান্ড্রেড পার্সেন্ট কাজ এতে।
এতে কি ওষুধ যেটা দেয় সেটা কি কম লাগবে?
হ্যাঁ, এতে ওষুধও ওষুধের পরিমাণও কম আর জলের পরিমাণটাও কম, একদম কাজ কিন্তু সেই একই।
চাষিরা কতটা উপকৃত হবে বলে মনে করছেন?
একটা এক সময় দেখা যায় সাপে কাটার যে ইয়ে শোনা যায় চাষের ক্ষেত্রে, গাছ বড় হলে কেউ ভয়ে স্প্রে করতে নামে না, তো সেই ক্ষেত্রে এ এক জায়গা থেকেই মানে অপারেট করা হবে।
আর এটা কীভাবে ব্যবহার হয়?
মানে ব্যবহার এ মানে মানে জমিতে নামিয়ে একে just map map by map চলবে, রিমোট অপারেটর, মানে হাতে কন্ট্রোল।
মেশিনটা কী নাম?
ওয়াও গো গ্রিন কৃষি বিমান।
কোম্পানি। আপনার নাম?
শুভজিৎ পাল।
চাষিদের অল্প সাশ্রয়ের মধ্যে কাজ হবে, আর ড্রোনে স্প্রে করলে ওষুধ সাশ্রয় বেশি হবে, চাষির খরচা কম হবে, চাষির ধানের স্প্রেটা ভালো হবে, এই জন্যে নেওয়া হয়েছে। এটা দেখার জন্য উৎসাহিত যে কীভাবে স্প্রে হচ্ছে, কীভাবে কী হচ্ছে, সে দেখার জন্য উৎসাহিত হয়েছে, আসার এ হয়েছে।
এটা কৃষকদের কীভাবে পরিষেবা দেবেন?
কৃষক আমাদের স্প্রে হয়ে গেলে এবার পাশে গ্রাম বা পাড়া, আমার গ্রামের মধ্যেই যদি এই পাড়া ও পাড়া আছে, সেখানে যদি কেউ চায় তো সেসবভাবে দেওয়া যাবে।
কীভাবে দেবেন এটা?
বিঘে প্রতি অল্প সাশ্রয়ের মধ্যে, যেটা একটু সামঞ্জস্য করে, এখন তো নতুন এসেছি না, অল্প সামঞ্জস্যের মধ্যে করা যাবে, এটা ভাড়াটা নির্দিষ্ট করা যাবে একটা বিঘা প্রতি।
আপনার নাম?
আমার নাম শেখ সাহাবুদ্দিন, বাড়ি সিমনোড়।
বাড়ি?